রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এসেছিলাম বৃন্দাবনের সবথেকে প্রাচীন দর্শনীয় স্থান, বৃন্দাবনের প্রাচীন কালীদহ মন্দির অর্থাৎ কালিয়াঘাট দর্শন করতে। তো আজ থেকে প্রায় 5500 বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানেই কালিয়া দমন লীলা করেছিলেন। তো এখনও সেই স্থান বর্তমান বিরাজ করছে। সেই কেলিকদম্ব বৃক্ষ আজ থেকে প্রায় 5500 বছর পূর্বের সেই দ্বাপর যুগের সেই প্রাচীন কেলিকদম্ব বৃক্ষ, যে বৃক্ষে চড়ে ভগবান শ্রীকৃষ্ণ যমুনায় ঝাঁপ দিয়ে কালিয়ার নাগকে দমন করেছিলেন, সেই প্রাচীন বৃক্ষ, সেই দ্বাপর যুগের প্রাচীন বৃক্ষ এখনও বর্তমান বিরাজ করছে এই স্থানে। তো প্রতিদিন হাজার হাজার ভক্তবৃন্দ এখানে এই বৃক্ষ দর্শন করতে আসে, এই কালীদহ মন্দির দর্শন করতে আসে। তো আমরা হয়তো অনেকেই বৃন্দাবন ধাম দর্শনে আসি, কিন্তু বৃন্দাবনে এসে আমরা কি করি, ওপরে ওপরে দু চারটে বড় বড় মন্দির দর্শন করে বৃন্দাবন থেকে ঘুরে চলে যাই। কিন্তু আমরা এটাই কখনো খোঁজ করি না যে ভগবান শ্রীকৃষ্ণ কোথায়, কোন স্থানে কোন লীলা করেছেন। তো ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রাচীন লীলা স্থানগুলো প্রথমে আমাদের দর্শন করা একান্তই প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকে এই বৃন্দাবনেই বড় হয়েছেন, আর এই বৃন্দাবনের কোনায় কোনায় ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছেন। তো বৃন্দাবন ধাম দর্শনে এসে প্রথমে এই ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীন লীলা স্থানগুলো আমাদের দর্শন করা একান্তই প্রয়োজন। তো যাই হোক, আজকে আমরা বৃন্দাবন ধামে এই কেলিকদম্ব বৃক্ষ দর্শনে এসেছি। তো আজ আমরাও দর্শন করব আর আপনাদেরকেও দর্শন করাবো। তো যাই হোক, তো এই সেই স্থান, তো এই সেই কেলিকদম্ব বৃক্ষ। তো আমরা ভাগবতে দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলাতে ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলা করেছিলেন সখাদের সাথে, তো তখন এই যমুনার তীরেই সখাদের সাথে গরু চড়াতে আসতেন আর এই স্থানেই খেলা করতেন। আর আজ থেকে প্রায় 5500 বছর পূর্বে অর্থাৎ দ্বাপর যুগে তখন যমুনা নদী এই কেলিকদম্ব বৃক্ষের নিচ দিয়ে বইত। আর আজ কলিকাল এসে গেছে, কালের প্রভাবে যমুনা নদী অনেকটা দূরে সরে গেছে। তো ভাবতে পারছো, দেখো এই কেলিকদম্ব বৃক্ষ এখানে, এই বৃক্ষের নিচ দিয়ে যমুনা নদী বইতো। এখনও সেই কালিয়া ঘাট তৈরি করা আছে, দেখতেই পাচ্ছ ঘাটে সিঁড়ি বাঁধানো আছে, কিন্তু যমুনা নদী এখন আর এই কেলিকদম্ব বৃক্ষের নিচ দিয়ে বয় না, এখন অনেকটা দূরে সরে গেছে, প্রায় 1 থেকে 2 কিলোমিটার দূরে সরে গেছে যমুনা নদী। তো যাই হোক, তো সেই বাল্যলীলাতে আমরা শ্রবণ করেছি যে ভগবান শ্রীকৃষ্ণ একদিন তার সখাদের সাথে এখানে গরু চড়াতে এসেছিলেন আর সখাদের সাথে এই যমুনা তীরেই খেলছিলেন। তো তখন এই যে কালিয়া দমন ঘাট, এই ঘাটেই তখন কালিয়া নাগ বাস করতেন।
কালিয়া নাগ ছিলেন বড় একটি সাপ, একটা বিষধর সাপ ছিল। তো সেই কালিয়া নাগের সহস্র মস্তক ছিল, সহস্র ফনা ছিল, সে বিষময় সাপ ছিল। তো সেই সাপ এই ঘাটেই, এই যমুনার এই ঘাটেই, এই স্থানেই বাস করত। তো তখন এই যমুনার ঘাটে বাস করাতে কি হতো, এই স্থানের যে যমুনার জল, সমস্ত যমুনার জল বিষময় হয়ে গেছিল। তো একদিন সখারা খেলতে খেলতে তাদের জল তৃষ্ণা পেয়ে যায়। তখন সখারা শ্রীকৃষ্ণর সাথে খেলতে খেলতে যখন এই স্থানে জল খেতে আসে, তো জল খাওয়ার সঙ্গে সঙ্গে যারা যারা জল খেয়েছিল, যেসব গরু বাছুরগুলোও জল খেয়েছিল, জল খাওয়ার সাথে সাথে তখন সবাই প্রাণ ত্যাগ করে, যেহেতু যমুনার জল এখানে সব বিষময় হয়ে গেছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখেছে তার সখারা সবাই প্রাণ ত্যাগ করেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ হয়ে রেগে গিয়ে এই কেলিকদম্ব বৃক্ষের ওপরে চড়ে যমুনায় ঝাঁপ দেয়। যমুনায় ঝাঁপ দিয়ে সেই কালিয়া নাগের সাথে প্রচণ্ড যুদ্ধ হয় ভগবান শ্রীকৃষ্ণের। আর কালিয়া নাগ তো ভীষণ শক্তিশালী ছিল, তো যতই শক্তিশালী হোক না কেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ করে কেউ কোনোদিনই পেরে ওঠেনি, ভগবানের সাথে যুদ্ধ করে কেউ কোনোদিনই পারবে না। তো যাই হোক, তো ভগবানের সাথে প্রচুর যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে পরাস্ত করে ফেলে, অর্থাৎ কালিয়া নাগের ফনার ওপরে উঠে নৃত্য শুরু করে দেয়। তখন কালিয়াও নিজের হার স্বীকার করে ভগবানের চরণে। তখন ভগবান কালিয়া নাগকে এই স্থান থেকে অনেক দূরে সরিয়ে দেয়। তখন কালিয়াকে বলে যে তুমি এখান থেকে অনেক দূরে সরে যাও, কারণ আমরা এই স্থানে খেলা করি, আমার সখারা এসে এখানে জল খায়, তোমার বিষের প্রভাবে সমস্ত যমুনার জল দূষিত হয়ে গেছে, তো তুমি এই স্থানে আর থাকবে না, আজ থেকে এই স্থান ত্যাগ করবে। তো যাই হোক, কালিয়ানাগ তখন হার স্বীকার করে, ভগবানের চরণে শরণাগতি হয়। তো ভগবানের একটা স্বভাব আছে যে যে ভগবানের চরণে শরণাগতি হবে, ভগবান তার সমস্ত অপরাধ ক্ষমা করে তাকে মাপ করে তাকে অভয় প্রদান করে। তখন কালিয়াকে আর ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করে না, ভগবান তখন কালিয়াকে ক্ষমা করে দিয়ে তাকে তার স্থানটা বদলে দেয়, মানে এখান থেকে দূরে সরে যেতে বলে। তখন কালিয়াও তার সমস্ত পরিবার নিয়ে এখান থেকে সরে যায়। তো এই সেই স্থান, এই সেই কালিয়া ঘাট। তো কালিয়ানাগের নাম অনুসারে এই স্থানের নাম হয়েছে কালিয়া দমন ঘাট। যেহেতু এই স্থানে এই যমুনার তীরেই যমুনার জলে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়াকে মানে দমন করেছিলেন, তো সেই লীলা অনুসারেই এই স্থানের নাম হয়ে যায় কালিয়া দমন ঘাট। আর এই সেই প্রাচীন বৃক্ষ কেলিকদম্ব বৃক্ষ, সেই দ্বাপর যুগের বৃক্ষ এখনো বর্তমান বিরাজমান। তো দেখতেই পাচ্ছ এই বৃক্ষ কিন্তু সাধারণ নয়, এই বৃক্ষ কিন্তু কল্পবৃক্ষ। মানে এই বৃক্ষের কাছে তুমি যা মানত করবে, যা মানসিক করবে, যা চাইবে তুমি তাই পাবে। কারণ এই বৃক্ষ কিন্তু প্রচুর শক্তিশালী বৃক্ষ। কারণ ভগবান যেহেতু এই বৃক্ষের ওপরে চড়েই লীলা করেছেন। তো যাই হোক, তো আপনারা বৃন্দাবন ধাম এলে অবশ্যই এই কালিয়া দমন ঘাট, এই স্থান অবশ্যই দর্শন করবেন। এখনও লীলা বর্তমান এখানে চলছে, আমরা হয়তো দেখতে পাচ্ছি না, আমাদের ভজন সাধন নেই, কিন্তু যারা বড় বড় মহৎ তারা এই স্থানে বসেই এখনও সেই কালিয়া দমন লীলা দেখছে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।